Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজ চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ vlog নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি গাড়ির প্লেট নাম্বার লাগাতে। ওই দেখো গাড়িটা এখানে পার্কিং হচ্ছে, এখন মামা পার্কিং করছে। সো আমাদের লাগানো হবে গাড়ির প্লেট নাম্বার লাগানো হবে। আমি প্লেট প্লেট করছি। আর এখানটা দেখো বিভৎস লাগছে দেখতে। এই জায়গাটা মনে হচ্ছে ঘুরতে যাই, দেখি কি সুন্দর একটা শর্ট। ওদিকটা দেখো কত সুন্দর। যত নিচে নামছি তত নিচের মতন পেয়ে যাচ্ছে। আর এই দেখো পতাকার কালার দেখো।
কাগজ চলে এসছে, নাম্বার প্লেট লাগানোর জন্য চলে এসেছি শোরুমে, দাঁড়িয়ে আছি। মারুতি সুজুকি গাড়ি চলে এসছে, নাম্বার প্লেট লাগানো হবে। হ্যাঁ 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 হ্যাঁ, কত জানো নাম্বার?
তো এখন লাগানো হচ্ছে।
81 53 53। হ্যাঁ হ্যাঁ বলো। দেখা যাবে
তো এই দেখো গাড়ির নাম্বার লাগানো হচ্ছে।
সামনে
আর সামনেরটা হয়ে গেলে আবার পিছনে হবে। আর আমরা সেই শোরুমের সামনেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ।
ধর শুধু
কাগজ আমি হাতে পেয়ে গেছি গাইস। আর আমার ফেভারিট গাড়ি তোমাদের দেখাচ্ছি, ওই দেখো ওই গ্রে কালারের লাস্টে যেটা দাঁড়িয়ে আছে, যেটা ভ্যালেট সার্ভিস ছাতাটার পাশে যেটা আছে, আমার ফেভারিট গাড়ি। কালারটা নয়, কালারটা গ্রিন কালারের হলে ভালো।
ধরবো।
তো গাইস নাম্বার প্লেট লেগে গেল দেখো। এবার আমাদের সামনের সপ্তাহ থেকে ক্যাম্পিং কার বানানোর জন্য এটা রেডি হবে। নাম্বার প্লেটের জন্য ওয়েট করছিলাম, এতদিন বানাতে পারিনি।
নাম্বারটা হয়ে গেল। আর নাম্বার প্লেট লাগানোর আগেও আমরা প্রোগ্রাম করে চলে এসেছি,
এবার নাম্বার হয়ে গেল, নাম্বার প্লেট হয়ে গেল। এবার ক্যাম্পিং কার সামনের সপ্তাহ থেকে স্টার্ট। ভোটের পর আমাদের এখানে 13 তারিখ ভোট আছে দুর্গাপুরে। 13 তারিখ ভোটের পর আমাদের ক্যাম্পিং কার স্টার্ট হয়ে যাবে গাড়িটার মধ্যে বানানো।
তার জন্য আমরা খুবই হ্যাপি আছি আর যে ক্যাম্পিং কারটা হবে। এটা স্টিকারটা ছিটানো হচ্ছে কাঁচের মধ্যে।
চলো সামনেও একটা লেগে গেল নাম্বার প্লেট।
এই দেখো ব্রিটিশদের মতো নীল সাদা করে। তোমাদের এখানে কোন কোন গাড়িগুলো ভালো লেগেছে আমাকে বলো, তো আমরা দেখাচ্ছি। তো চলো, তো এখানে কত সুন্দর সুন্দর গাড়ি আছে, তোমরা যোগাযোগ করতে পারো। তার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে। কারোর যদি দরকার পড়ে তো অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানে মারুতি সুজুকি এরিয়া, জিটি রোডের একদম সামনে। এই যে জিটি রোড, জিটি রোডের পুরো সামনেই আছে। সো আমাদের ফাইনালি কমপ্লিট।
চলো
তো ফাইনালি আমাদের হয়ে গেল, কাঠ লাগানো সবই হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি। আর এই দেখো কত গাড়ি যাচ্ছে, লাস্ট বারের মতো দেখে নাও তোমরা কত গাড়ি দেখছো। এখানে তোমরা যোগাযোগ করতে পারো। আর আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আর নাম্বারও দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এখানে। এরা জিটি রোডের সামনে একদম আছে। আর আমরা এখন দেখো জিটি রোড দিয়ে যাচ্ছি, কত সুন্দর লাগছে।
যা যা জিরো দেখিনি এখানে আসতে পারেন জিরো দেখতে।
জিটি রোড আবার কে দেখেনি? क्या बात हो रहा है क्या। পাম্প না দেখে দেখো, পেট্রোল পাম্পটা দেখে নাও, পেরিয়ে গেলাম আমরা।
বিল্ডিং দেখা, বিল্ডিং বিল্ডিং দেখা, সুসাইড করতে পারো এখানে গিয়ে আরামে মরবে, বাসে কোনো চান্স নাই।
কথা দেখো, শুধু কথা দেখো গাইস।
চা দোকান, চাটা খেতে পারবে আরাম করে।
এটা হচ্ছে চা দোকান। আর একটা তোমাদের গাড়ি দেখাচ্ছি, ওই দেখো গাড়িটা কি হচ্ছে।
হ্যাঁ, এই ট্যাক্সিগুলো দূরে স্টেশন থেকে আসতে পারেন।
ট্যাক্সিগুলো হচ্ছে স্টেশন থেকে কলকাতাতে বেশি দেখা যায় এই ট্যাক্সিগুলোকে। আবাং কথা হচ্ছে মাইরি, দেখে নিলে তোমরা হলুদ ট্যাক্সি। এবারে এই রাস্তাটা হচ্ছে ডিস্কো ড্যান্সের রাস্তা, এমনি গাড়ি নাচতে নাচতে যাচ্ছে আর আমরা নাচও করছি।
এখানে মাঠ আছে,
আর এটা হচ্ছে একটা মাঠ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক ছাগল চড়ছে। আর এটা হচ্ছে দেখো কি এটা, এটা এটা পার্কিং।
এটা বাইকের রাখা পার্কিং আছে। একটা টোটো না চাপলে চাপতে পারেন।
আর এই দুপুরে ফুচকাওয়ালা বসেছে, এই দেখো। সো ফাইনালি আমরা এখন কোথায় চলে এসেছি?
এদিকে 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 একটা মেয়ে যাচ্ছে,
ন্যাচারাল হাইটস চলে এসেছি আমরা। আর এখানে বিল্ডিং গুলো একদম মারাত্মক, খুবই বড় বড় বিল্ডিং,
সুসাইড করার জন্য খুব ভালো জায়গা।
শুধু সুসাইডের কথা।
এইখানে
সো গাইস আমাদের নাম্বার প্লেট তো লাগানো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো চলো এবার আমরা যাই স্টুডিও যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাহারি রান্না।
তো গাইস দেখতেই পাচ্ছ এই ভূতনিটাকে চুলগুলো খুলে আছে। আর এখন আমাদের গান কম্পোজিং হচ্ছে, এখানে দেখো অর্গান সেট হচ্ছে, আর এইদিকে মামা রেকর্ডিং এ বসেছে।
ঠিক আছে,
সো আমার একটা নিউ গান আসতে চলেছে, গরমের গান। তোমরা যদি গানটা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই সকলকে, আর খুবই ভালো থেকো সবাই।
রাত হবে।